গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে। আমি তো খুব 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 ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে ওই 10:45টার মতো। তো আজকে ভিডিওর ইন্ট্রোটা দেখো, একদম সেজে গুজে রেডি হয়ে দিলাম। আসলে না, এখন যাচ্ছি আমরা একটু প্রোগ্রামে আর কি, তোমার ওয়েলফেয়ারে আর কি প্রোগ্রাম আছে আজকে। তো সেই জন্য সকালে যা সমস্ত কাজ হুটোপাটা করে রেডি করে একদম রান্না বান্না কমপ্লিট করে স্নান করে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ওই জন্য আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এখন বেরোচ্ছি, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এদিকে টিনাও রেডি, তো আমরা দুজন আবার ক্যামেরাটা অন করে দুজন দুজনকে আর কি একটু দেখে নিলাম যে ঠিকঠাক আছে নাকি সব কিছু একদম প্রপার। তো যাই হোক, হ্যাঁ, দেখো ক্যাম্পের মধ্যে কোনো কিছু একটা প্রোগ্রাম টোগ্রাম হলে এটাই কিন্তু একদম সুযোগ যে একটু পার্টি টাটি হলে একটু সাজগোজ করার। তো যাই হোক, ক্যাম্পের মধ্যে এই যে হয় বার্থডে কোনো কিছু সেলিব্রেশন হিসাবে আর প্রোগ্রাম টোগ্রাম। তো এদিকে দেখো প্রিয়াঙ্কা দিও চলে এসেছে, আর সবাই দেখেছো ফ্যামিলি কোয়ার্টারে সব আর কি লেডিসগুলো এখন দেখো সবাই যাচ্ছে। আর যেহেতু এখন এখানে মানে বর্ষার সিজন, বৃষ্টি মানে এই বৃষ্টি আবার এই রোদ আবার মানে এই মিনিটে মিনিটে যেহেতু বৃষ্টিটা আসে, ওই জন্য আমরা আসার ঠিক আগের মুহূর্তে এতটা পরিমাণে বৃষ্টি এসেছিলো মনে হলো তো আর বেরোতেই পারবো না। তারপরে দেখো সঙ্গে সঙ্গে কিন্তু যেহেতু পাহাড় একদম জলটা টেনে যায়, তো বেরিয়ে পড়েছি সব হাঁটতে হাঁটতে আসলাম। আর দারুণ ওয়েদার, এই ওয়েদারে সত্যি ঘুরে ফিরে ভীষণ এনজয় হয়। তো চলে এসেছে একদম দেখো ওয়েলফেয়ারে, আর এখানে এসেই বসে গেছি। তো এই যে আমাদের বাঙালি পূর্ণিমা, একদম কিউট মিষ্টি, তোমরা তো দেখেছোই ওকে, আর তোমরা এর আগেও ওর পারফরমেন্স অনেক দেখেছো, আমি এর আগেও শেয়ার করছি। তো এটা হচ্ছে প্রেমরতন ধন পায়ো গানটার হচ্ছে ও আর কি ড্যান্সটা করেছিল। তো আমি এটা স্পিড বাড়িয়ে দিয়েছি, বুঝতে পারছো স্পিড বাড়িয়ে দিলে মানে ড্যান্সের মানে আগামাথা কিছুই থাকে না, জাস্ট একটা ভাংড়া ড্যান্স হয়ে যায়। তার থেকেও বড় কথা মেন কপিরাইট চলে আসবে বলে আমি ওটা দিইনি। তো এই প্রোগ্রাম হচ্ছিলো, তো একটু শেয়ার করলাম। এটা তোমাদেরকে পরে একটু আমি আলাদা করে পুরো ডান্সটা করে দেবো, কারণ ডান্সটা এত সুন্দর মানে মনে হচ্ছিলো যেন সেই একদম মানে বলে না যে ফিল্মি একদম যেরকম সেরকম বসে বসে দেখছি, ভীষণ এনজয় হলো। তো যেহেতু সিও ম্যাম এসেছিলো, সিও ম্যামের উপলক্ষে ওনাকে আর কি welcome জানানোর জন্য প্রোগ্রামটা। তো আর একটা দিদিভাই আর কি ড্যান্স করেছিলো ওই আসামি মিনিতা দিয়ে, উনি তো ওনাদের ওখানকার কালচারে যে ড্যান্স সেটাই করেছে। তো দেখো প্রাইজ টাইজ দেওয়া হলো। তারপরে একটা দিদিভাই গান করেছে আমার পাশে যেটা থাকে যে দিদিভাই। তো যাই হোক, তারপরে এই যে আমাদের চলে এসেছে টিফিন, সিঙ্গারা, আর এখানে হচ্ছে গোলাপ জামুন আর জিলিপি। তো এটাই হচ্ছে এখন টিফিন। তো এটাই আর কি দেখো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো যাই হোক, প্রোগ্রাম হলো, অনেক কিছু ডিসকাস হলো। তারপরে ধরো মানে ফ্যামিলি কোয়ার্টারের যদি কোনো প্রবলেম থাকে, তোমার যদি কোনো অসুবিধা থাকে, কোনো কিছু হয়তো দরকার হতে পারে বা এটা হলে সুবিধা হয়, তো সেগুলো এই কমপ্লেনগুলো এখানে করার জন্য মানে মেন প্রোগ্রামটা যে যার যার অসুবিধাগুলো আছে জানাও। তো এদিকে চলে এসেছে হাতে কফি, তো কফিটা খেতে খেতে দেখো এদিকে সবাই এখন টিফিন করতে ব্যস্ত। তো চলো টিফিনটা সেরে নিই। তো এই আজকে আবার যেমন সঙ্গিনী শপটা আর কি উদ্বোধন হলো, মানে ওপেন হলো। তো যেহেতু ক্যান্টিনের মধ্যে যদি একটা সঙ্গিনী শপ থাকে, মানে যদি আমাদের কসমেটিকের সব জিনিসপত্র এখানেই পেয়ে যাই তাহলে কত সুবিধা বলো। কারণ মেয়েদের তো সাজ পোশাকের জিনিসটা সবসময় দরকার। তারপরে এই টুকটাক জিনিসপত্র, টেলার্স, তারপরে যেমন বিউটি পার্লার, এগুলো ওপেনের কথা হচ্ছিলো যে বিউটিশিয়ানের কাজটা জানলে এগুলো করো। তো আমাকে তো ভীষণ জোর করছিলো প্রিয়াঙ্কা দি, টিনা সবাই মিলে যে তুমি করো, কিন্তু না, আমি করলাম না, কারণ অনেক রকমের অনেক ব্যাপার আছে। যাই হোক, তো তারপরে ঘরে চলে এসেছি। ঘরে এসে খাওয়া দাওয়া করে আর ভিডিওটা করা হয়নি। তো এখন দেখো সন্ধ্যাবেলা থেকে আবার স্টার্ট করলাম। তো সন্ধ্যাবেলা একটু মানে কী খাবো ভালো লাগছে না, তো একটু মুডটাকে ফ্রেশ করার জন্য চলে আসলাম নিয়ে দেখো আর কি চানা মটর। তো এটাকে আমি ভিজিয়ে আর কি পুরো অঙ্কুর বার করেছি। তো তারপরে দেখো এটাকে পেঁয়াজ, তারপরে তোমার হচ্ছে শসা কুচি, লঙ্কা, একটু আমার যে মানে ভাজা মশলা, তারপরে একটু শুকনো লঙ্কার গুঁড়া, একটু লেবু রস দিয়ে এটাকে মেখেছি একদম চটপটি টাইপের। আর খেতে যা লাগছে, তার মধ্যে একটু ভাজা বাদাম দিয়েছি কয়েকটা, যার জন্য টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। আর সত্যি কথা বলতে এটাই এখন আমার রাতের ডিনার, কারণ হচ্ছে একটু স্বাস্থ্য সম্পর্কে ভাবতে হবে, কারণ রাতে না ডেইলি ভাত খেয়ে খেয়ে, কারণ মানে কি বলবো, নিজের প্রতি নিজের ইয়েটা আর হয় না। তোমাদের দাদাভাই তো রুটি খেতে বেশি পছন্দ করে, ওই জন্য এখন তো ভেবেছি রাতে হয় রুটি। আর আজকে আমার আর কিছু খাবো না, এটা খেয়ে ধরো পেটটা, এটা প্রচণ্ড একটা মানে ইয়ে পেটটা ভার করে। তো আর খেতে সত্যি মানে জাস্ট ওয়াও হচ্ছিলো, এত পরিমাণে ঝাল ঝাল লাগছিলো, আমি খেতে পারছিলাম না। আর মাম্মামের এত সুন্দর ভালো লেগেছে মুখে নাকি, ও এটা খাচ্ছে। তো যাই হোক, আবার ওকে বানিয়ে দিতে হবে। তো চলো আজকে আমি আর তেমন ভিডিও করতে পারিনি, ওই ওখান থেকে আসার পরে না মানে কি বলবো, তো আজকে তেমন কিছু রান্না করেছিলাম না, ওই ডাল ভাত প্লেন আর কি ডিম ভাজা এই দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরবেলা। আর চলো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কিছুটা পার্ট ছিল তো এটাই ভাবলাম শেয়ার করে দিই যে আমাদের ফ্যামিলি কোয়ার্টারের প্রোগ্রামগুলো কেমন হয়, তোমাদের সাথে শেয়ার করে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।